হাতির হানায় উজাড় গ্রাম, চায়ের বাগানে ঢেকে গেল কামাতপাড়া, স্মৃতিতে রয়ে গেল এক স্কুল। প্রকৃতি আর মানুষের সহাবস্থানের লড়াই শেষ পর্যন্ত হার মানল মানুষই। শিলিগুড়ি লাগোয়া বৈকুণ্ঠপুর বনাঞ্চলের ধারে অবস্থিত চটকিয়া ভিটার কামাতপাড়া এখন আর জীবন্ত গ্রাম নয়, কেবল অতীতের স্মৃতি। লাগাতার হাতির উপদ্রবে দিশেহারা হয়ে শেষমেশ ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন প্রায় পঞ্চাশটি পরিবার। যেখানে একসময় মানুষের কোলাহল ছিল, সেখানে আজ বিস্তীর্ণ চা বাগানের নীরবতা আর বন্য হাতির পদচিহ্ন। একসময় এ গ্রামে ছিল নিয়মিত চাষবাস, দিনমজুরির কাজ আর ছোটখাটো জীবিকার ভরসায় স্বাভাবিক জীবনযাপন। কিন্তু দু হাজার দশ সালের পর থেকে ছবিটা বদলাতে শুরু করে। জঙ্গল থেকে প্রায় প্রতি রাতেই লোকালয়ে ঢুকে পড়তে থাকে হাতির দল। ধীরে ধীরে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে শুধু রাত নয়, দিনের বেলাতেও খাদ্যের খোঁজে গ্রামে হানা দিতে থাকে তারা। ভাঙচুর হয় একের পর এক ঘরবাড়ি, এমনকি হাতির আক্রমণে প্রাণ হারান কয়েকজন গ্রামবাসীও। আতঙ্কে দিন কাটাতে কাটাতে শেষমেশ গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার সিদ্ধান্ত নেন বাসিন্দারা। দীর্ঘদিনের গড়ে তোলা বসতি ছেড়ে একে একে সব পরিবার চলে গেলে জনশূন্য হয়ে পড়ে কামাতপাড়া। পরে সেই জমিতেই গড়ে ওঠে বড় চা বাগান। হাতির ভয় থেকে রেহাই পায়নি গ্রামের শিশুরাও। কামাতপাড়ার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কামাতপাড়া প্রাথমিক বিদ্যালয় এখন পরিত্যক্ত। স্থানীয়দের দাবি, হাতির আতঙ্কে ছোটরা স্কুল মুখ হতো না। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে পড়াশোনা করা অসম্ভব হয়ে দাঁড়ায়। অবশেষে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে স্কুলটি অন্যত্র সরিয়ে নেওয়া হয়। জঙ্গল ঘেঁষা নির্জনতায় দাঁড়িয়ে থাকা পুরনো স্কুল ভবন আজ শুধুই এক বেদনার সাক্ষ্য বহন করছে।
তো ভয় আছে না, তাও কি করবো, জ্বালানোর জন্য না করে নাকবে না।
তোকে চো মামি
হুম, আমার চলে গেছে আজ খাওয়া নেই।
আয়।
হ্যাঁ, এরপরে কিন্তু আর এরপরে হাত আর ইসে পাবেন না কাঠ।
হ্যাঁ।
মানে সন্ধ্যা হলেই হাতি বাড়ায় আসে। তো একটা আমাদের খুব ভালো পরিবার ছিল এখানে, চল্লিশ পঁয়তাল্লিশটা পরিবার ছিলাম।
হুম হুম
তা হাতির অত্যাচারে থাকতে পারি না।
হুম।
এখন কি করব, এই পাড়া ছেড়ে মানে অন্য জায়গায় আসলাম।
আচ্ছা, এখন কেউ থাকে না?
এখন কেউ থাকে না।
তো এখানে নাকি আগে হাতির আক্রমণে মারাও গেছে লোক।
হ্যাঁ, আমার এই মেয়েটা মারা গেছিল, আমার মেয়ে মারছিল।
হ্যাঁ, আচ্ছা, কত বয়স হয়েছিল তখন?
তখন বয়স ছিল নয় বছর।
ও, কি করে মারা গেছিল?
হাতির মানে বনুয়া হাতি, মানে রাত্রি নয়টার দিকে আসে, মানে বাড়িতে ঢুকে মারছে
ও,
আমার মেয়ে।
তো এখনো আছে হাতি আসে?
হ্যাঁ, এখনও হাতি আসে,
আসে
ফরেস্ট ডিপার্টমেন্ট আসে, তারা জন্য যখন বেড়ায় তখন আসে তারাই।
মানে আসে এখানে প্রতিদিন?
হ্যাঁ আসে তো প্রতিদিন, কালকে আসছে, হঠাৎ করে আসে, প্রতিদিন আসে না।
হুম হুম হুম
ওর এলা খিদে নেই এইখানে, খাবার আসে ফরেস্টে নাই তো, ওই কলা টলা খায়া দায়া চলে যায়।
হুম হুম। আপনার এত ভয়ে ভয় লাগে না আপনার?
হ্যাঁ ভয় লাগে না, ভয় লাগে তো।
তখন কি ক- যখন হাতি
শালা ওই গার্ডগুলোকে ডাকাই, ওই ফরেস্ট গার্ডগুলো, ওরা যায় পিটায়, গাড়ি আসে, পটকা ফুটায়, মানুষগুলো সব এদিকে চলে যাচ্ছে ওই ঠাকুরের জন্য, হুম হাতির জন্য কে মারছে না, ওই তার জন্য এদিকে চলে যাচ্ছে সবাই ভয়ে।
হুম হুম আসে, চলে আসে হাতি।
আর আগে তো নাইন ছিল না, এখন তো নাইন হয়েছে, কারেন্ট ছিল।
হুম।